আমার সমস্ত প্রেম ভালোবাসাগুলো তোমার কাছে যত্নে রাখতে দিয়েছিলাম। ভেবেছিলাম খুচরো পয়সাগুলো আমার জমানো ব্যাংকে রেখে একদিন সুদে আসলে হিসাব নেব, কিন্তু তুমি আমার জমানো ওই পয়সাগুলোকে এত অবহেলা করবে বুঝিনি জানো। আজ আমি যাবার শেষ বেলার প্রহর গুনছি, আস্তে আস্তে বিছানার সাথে যেন মিশে যাচ্ছি। এখন যদি জানালা দিয়ে এক মুঠো প্রেম দিয়ে আমায় হাতছানি দাও, আমি তো গ্রহণ করতে পারবো না। সারা ঘরে প্রেমের ঘ্রাণে যেন মো মো করছে, আমি ছুঁতে চাইছি, কিন্তু অপারগ। সময় যে আমার সাথে এই নিষ্ঠুর খেলা খেলবে, আমার বিশ্বাসকে এইভাবে টুকরো টুকরো কাঁচের মতো গুঁড়িয়ে দেবে, সত্যি ভাবতে পারিনি। এবার যদি যাই তবে হঠাৎ মাঝরাতে ঘুম ভাঙিয়ে এত এত যে স্বপ্ন দেখিয়েছিলে, সেদিন ভেবেছিলাম সব কিছু সত্যি, কিন্তু কেন এই খেলা? এখন স্বপ্ন দেখতে ভয় পাই, ভয় পাই কোনো মিথ্যা আশা বুকে বাঁধতে। আমিও তো চেয়েছিলাম, আমিও তো চেয়েছিলাম, কিন্তু কেন পেলাম না বলো? চেয়েছিলাম তুমি হবে আমার বন্ধু, আমার প্রেমিক, আমার নীল আকাশ, আমার হৃদয়, কিন্তু সময় পরিহাস করলো আমায় নিয়ে। একবারটি দেখতে খুব ইচ্ছা করে আগের মতো ফোনে ঘন্টার পর ঘন্টা আবার গল্প করতে, গল্প শুনতে ইচ্ছা করে। খুব বেশি কিছু চেয়ে ফেলেছিলাম তাই না? এবার যদি যাই তবে আর কখনো হয়তো দেখা হবে না, কখনো আর আমার শব্দ শুনতে পাবে না। চিৎকার করে যদি ডাকো, সেই ডাক আর হয়তো এসেই পৌঁছবে না আমার কাছে। বহু দূরে চলে যাব, বহু দূরে চলে যাব আমি, এতটাই দূরে যেখানে গেলে আর কেউ ফিরে আসতে পারে না।
তোমার দেওয়া গোলাপটি আজও ডায়েরিতে যত্নে রেখেছি, সাথে কিছু ছোট ছোট চিঠিও আছে তোমায় লেখা, যেগুলো আর দেওয়া হলো না। দিনের পর দিন কেটে গেল তোমার পথ চেয়ে, কিন্তু তুমি এলে না। দিন দিন অসুস্থতা বেড়েই চলেছে, জলটাও ঠিক মতো খেতে পারি না, এমন শক্তিটুকু নেই শরীরে যে তোমায় একটা চিঠি লিখব। এবার যদি যাই তবে চিরদিনের মতো যাব। শুধু তুমি ভালো থেকো, আজও চাই, আজও চাই তুমি ভালো থেকো।